এক দূর রাজ্যে ছিল এক রাজপ্রাসাদের পেছনে এক অপূর্ব পুকুর, আর সেখানে থাকত এক সোনালি পালকের রাজহাঁস। ছোট রাজকুমার রোজ ছুটে আসতো তার কাছে। তারা খেলা করত, হাসত। রাজকুমার তার সব কথা বলতো হাঁসটিকে, আর হাঁসটি শুনত নীরবে। সময় কেটে যায়, রাজকুমার বড় হয়, রাজ্য শাসনের ব্যস্ততায় সে আর ফিরে আসে না হাঁসটির কাছে। কিন্তু রাজহাঁস অপেক্ষা করত ঠিকই। প্রতিদিন একই জায়গায় বসে থাকত রাজহাঁস। তার চোখে ধীরে ধীরে জমে উঠছিল বিষণ্ণতা, নিঃসঙ্গতা। একদিন সন্ধ্যায় হাঁসটি ধীরে হাঁটে, মাথা তোলে আকাশের দিকে। তার চোখে ঝরে পড়ে এক ফোঁটা অশ্রু। অনেকদিন পর হঠাৎ একদিন রাজকুমার ফিরে আসে পুকুরের পথে। পথটি আজ আগাছায় ঢাকা, স্মৃতিতে ভরা। সে এসে দেখে হাঁসটি আর নেই, কেবল পড়ে আছে একটি সোনালি পালক। রাজকুমার হাঁটু গেড়ে বসে পড়ে, চোখ বেয়ে নেমে আসে অশ্রু। হাওয়ায় ভেসে চলে এক টুকরো পালক, যেন কোনো চুপচাপ বিদায়ের চিহ্ন। রাজকুমার সেই পালক বুকে জড়িয়ে দাঁড়িয়ে থাকে। তার চোখে এখন অনুশোচনার জল, আর হৃদয়ে এক অপূরণীয় শূন্যতা।